সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে গায়েবী মদদের রুজি বৃদ্ধির তদবির। অর্থাৎ আজকে আপনাদেরকে এমন একটা নকশা বা তাবিজ দিব যেটা যদি আপনারা ব্যবহার করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গায়েবীভাবে আপনার রুজি বৃদ্ধি পাবে। তো মূলত রুজি বৃদ্ধির মালিক হচ্ছেন আল্লাহ। তো আপনি নকশাটা জাস্ট উসিলা হিসাবে ব্যবহার করবেন। তবে যদি নকশা থেকেই যদি আপনি কোনো কিছু লাভ করতে চান তাহলে কুফরি হয়ে যাবে বা শিরিক হয়ে যাবে। তো এটা জাস্ট উসিলা হিসাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার রুজি বৃদ্ধি হবে গায়েবীভাবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো এই নকশাটা যে কেউ ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে যে কেউ, হিন্দু মুসলিম যে কেউ ব্যবহার করতে পারবে। তবে তার জন্য প্রথমত আপনাকে পাক পবিত্র হয়ে যে কোনো শুক্রবার দিনে জুমার নামাজের পর বা নফল নামাজ পড়ে আপনি এই নকশাটা লিখতে হবে। জাফরান কালি দিয়ে ভুজপত্রের মধ্যে একটা নকশাই লিখতে হবে। তারপর চেষ্টা করবেন রূপার মাদুলি, রূপার মাদুলিতে ভরে মোম দিয়ে মুখটা বন্ধ করে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে অথবা গলাতেও ব্যবহার করতে পারেন। তবে কোমর সাইডে ব্যবহার করা যাবে না, এটা গলা অথবা ডান হাত অথবা বাঁ হাতে ব্যবহার করতে পারবেন, অন্য কোনোভাবে এটা ব্যবহার করা যাবে না। এটা ব্যবহার করেন যদি তাহলে আপনি বিশ্বাস রেখে ব্যবহার করবেন, জাস্ট উসিলা হিসাবে। ইনশাল্লাহ তিন দিন, সাত দিন, এক মাস, এইভাবে যত দিন যাবে তত এটার শক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। একটা সময় আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার রুজি বৃদ্ধি কীভাবে হচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে কিভাবে কি হচ্ছে। এটা অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর একটা নকশা, যারা ব্যবহার করে তারাই বুঝতে পারবে। তবে এই নকশাটা যে আপনি ব্যবহার করতেছেন এটা কখনো কাউকে বলতে পারবেন না, এটা হচ্ছে শর্ত। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।